সোনা বন্ধু রে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে অবলা রে পাগল বানাইলা। পাতলা ঠোঁটের হাসি দিয়া, কালো চোখে টিপ মারিয়া, আমার মন নিছ হরিয়া। বন্ধু রে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে অবলা রে পাগল বানাইলা। নারী জাতির এমনি গোধারা, হাসি মুখ দেখলে তারা মায়া জলে যায় জহরাইয়া, হুইলা থাকতে পারে না। বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা। এই যে পাতলা ঠোঁটের হাসি দিয়া, এই যে পাতলা ঠোঁটের হাসি দিয়া, কালো চোখে টিপ মারিয়া, তুমি আমার মনকে নিছ হরিয়া। বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা। তুমি আমাকে বউ করিলা, লাও না তুমি বুকে তুইলা, চিরদাসী হইয়া থাকবো আমি, চিরদাসী হইয়া থাকবো তোমার চরণে। সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা। এই যে কালো সুখের হাসি দিয়া, কালো সুখের টিপ মারিয়া, পাতলা ঠোঁটের হাসি দিয়া, তুমি আমার মনকে নিছ হরিয়া। বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা। এই যে নারী জাতির এমনি গোধারা, তার হাসি মুখ দেখলে পার মায়া জলে যায় জহরাইয়া, ভুইলা থাকতে পারে না। বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা। এই যে তুমি আমাকে বউ করিয়া, লাও না তোমার বুকে তুইলা, চিরদাসী হইয়া থাকবো আমি তোমার চরণে। সোনা বন্ধুরে অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে, অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে, অবলা রে পাগল বানাইলা, আমি তোমায় ভুলে থাকতে পারবো না বন্ধু রে, অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে, অবলা রে পাগল বানাইলা, সোনা বন্ধু রে, অবলা রে পাগল বানাইলা।